নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখানো হবে সম্পূর্ণ একটা নিরামিষ লাঞ্চের থালি মেনু। যা যা রান্না দেখতে পাবে সমস্ত কিছুই কাঠের জালে রান্না করা। তো রান্নাগুলো শুরু করা যাক। তো আজকে প্রথমেই বানিয়ে দেখানো হবে ঢ্যাঁড়সের ঝাল। তার জন্য মা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। ফোড়নটা ভালো মতো গরম হয়ে গেলে ঢ্যাঁড়স কুচি ওই তেলের মধ্যে ভাজতে দিয়ে দিল। এবার মিনিট 5-এর মতো ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নিয়ে ওগুলো কড়াই থেকে নামিয়ে নিল ঢ্যাঁড়সটা। তারপর কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল গরম করে তাতে টমেটো কুচি ভাজতে দিল, সাথে দিয়ে দিল স্বাদ মতো নুন যতটুকু রান্নার প্রয়োজন দিয়ে টমেটোটাকেও ভালো করে ভেজে নিল। মোটামুটি ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিল সর্ষে, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দিল হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিল ভেজে রাখা ঢ্যাঁড়সটা। দিয়ে ঢ্যাঁড়সের সাথে মশলাটাকে মেশানো হয়ে গেলে দিয়ে দিল পরিমাণ মতো জল, দিয়ে দিয়ে দিল ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে সেটাকে মেশানো হয়ে গেলে একটু ফোটার জন্য ঢাকাটা চাপা দিয়ে দিল। ওই 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে নিয়েছে। এবার ওপর থেকে লাস্টে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই ঢ্যাঁড়সের ঝাল একদম তৈরি। তারপরে মা নামিয়ে নিল। চলো এর পরের রান্নায় যাই। এর পরের রান্না হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা সাজানোর জন্য কড়াইতে সর্ষে তেল গরম করে তাতে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিল জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে মশলাটাকে ভাজতে লাগলো। ভাজতে ভাজতে দিয়ে দিল একটা গোটা টমেটো কুচি, সাথে যতটা নুনের প্রয়োজন ততটুকু নুন দিয়ে দিল, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। দিয়ে টমেটো মশলা ভালো করে ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছে মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগের ডালটাকে ঢেলে দেওয়া হলো। এখানে প্রেশার কুকারে মুগের ডালটা সিদ্ধ করে রাখা আছে। তো ডালটা ফোটার জন্য 5 মিনিট ঢাকা চাপা দেওয়া হলো। তো 5 মিনিট পর ঢাকা খুলে নেওয়া হয়েছে, মুগের ডাল একদম তৈরি। তারপর সেটা নামিয়ে নেওয়া হলো। এরপরে ভাত রান্না করা হয়েছে, এটা তো আর আলাদা করে দেখানোর কিছু নেই। জলটা গরম হয়ে যাওয়ার পর একটা গোটা আলু সিদ্ধ করতে দেওয়া হলো, আর দেওয়া হলো চাল। তারপর সব কিছু সিদ্ধ হওয়ার জন্য ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হয়েছিল। তো ভাত তৈরি হয়ে গেছে, ঢাকা খুলে নিয়ে ফ্যান ঝরিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। এরপরে যে রান্নাটা দেখানো হবে সেটা হচ্ছে একটা তরকারি। তো তার জন্য কড়াইতে সর্ষে তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দেওয়া হলো কয়েকটা সবজি। এখানে আলু কুচি, ফুলকপি কুচি আর পটল কুচি আছে। তো সবজিটা হালকা ভাজা হলে তাতে দিয়ে দেওয়া হয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা গোটা টমেটো কুচি। দিয়ে সব কিছু ভালো করে আর একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটু জলও দিয়ে দেওয়া হয়েছিল। তো মোটামুটি মশলা কষানো, সবজি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো জলটা ঢেলে দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে, তরকারিটা একদম তৈরি হয়ে গেছে। তারপর নামিয়ে নেওয়া হলো। শেষ যে রান্নাটা দেখানো হবে সেটা একটা গাজরের রেসিপি। তো দেখো দুটো গাজর এখানে ভালো করে একটা গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়েছে। তারপরে কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা ফোড়ন গরম করে নিয়ে ওই গ্রেট করে রাখা গাজরটাকে ঢেলে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। মোটামুটি ভাজতে ভাজতে দিয়ে দেওয়া হয়েছে তাতে স্বাদ মতো নুন।
তারপর গাজরটা আরও খানিকক্ষণ ভেজে নিয়ে লাস্টে ছড়িয়ে দেওয়া হয়েছিল একটু পোস্ত দানা দিয়ে পোস্তটাকেও একটু গাজরের সাথে ভেজে নেওয়া হলো। ভীষণই সহজ রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপিটাও তৈরি হয়ে গেছে। তারপর একটা বাটিতে নামিয়ে নেওয়া হলো। তারপর সমস্ত রান্না একটা পিতলের থালার মধ্যে পরিবেশন করে দেওয়া হয়েছে। সাথে কিন্তু একটু ঝাল ঝাল আমলকির আচারও দিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।